আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, কেননা আমি আপনাদের দেখাতে চলেছি অসাধারণ একটি দৃশ্য, যেটা আপনি ঘরে বসে দেখতে পাচ্ছেন না। সেটা আমি এই সমুদ্রের মাঝে মাঝ থেকে, বিশাল একটি জাহাজ থেকে আমি সেই দৃশ্যটি ধারণ করে আপনাদের মাঝে উপস্থাপন করছি। পাশাপাশি এই সুন্দর দৃশ্যটি উপস্থাপন করার মাধ্যমে আমি আপনাদেরকে কঠিন পরিস্থিতিতে আপনার মনকে শান্ত রাখতে কিছু পদক্ষেপ আমি আপনাদের মাঝে আজ শেয়ার করব। দয়া করে ভিডিও শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। চলুন সে পদক্ষেপগুলো আমরা জেনে নিই। নাম্বার ওয়ান, বিশ্বাস স্থাপন। আল্লাহর প্রতি বিশ্বাস ও আস্থা রাখুন। জানুন যে তিনি সর্বদা আপনার মঙ্গল চান এবং তার পরিকল্পনা সর্বদা সঠিক। নাম্বার টু, দোয়া ও প্রার্থনা। নিয়মিত দোয়া করুন। আল্লাহ আপনার অনুভূতি ও চিন্তা আল্লাহর কাছে প্রকাশ করুন। এটি আপনার মনকে প্রশান্তি দিতে সাহায্য করবে। নাম্বার থ্রি, সুবিধাগুলি দেখুন। যে কোনো পরিস্থিতিতে যদি আপনি তা মেনে নেন, দেখুন সেখানে কী শিক্ষা বা সুযোগ রয়েছে। এটি আপনার দৃষ্টিভঙ্গিকে ইতিবাচক রাখতে সাহায্য করবে। নাম্বার ফোর, সাহায্য নিন। আপনার উদ্বেগ বা চিন্তা নিয়ে বিশ্বাসযোগ্য মানুষের সাথে কথা বলুন। তাদের সঙ্গে আলোচনা করলে আমার মনে হয় আপনার হৃদয় হালকা হতে পারে। আপনার মাথার ভেতর যে হতাশের বোঝা রয়েছে তা কমে আসতে পারে বলে আমি মনে করি। নাম্বার ফোর, আত্ম আলোচনা। নিজের অনুভূতি এবং চিন্তা নিয়ে ভাবুন, কেন আপনি এটি একটি ফলাফল প্রত্যাশা করছেন এবং সেটি আপনার জীবনে কী পরিবর্তন আনতে পারে। নাম্বার সিক্স, পজিটিভ চিন্তা। যে কোনো পরিস্থিতিতে ভালো কিছু খুঁজুন। এটি আপনার মানসিকতা পরিবর্তন করতে সাহায্য করে। শেষ কথা, যদি আপনি কোনো কিছুতে সফল না হন, তবে জানুন আল্লাহ তা আপনার জন্য সর্বোত্তম সিদ্ধান্ত নিয়েছেন। এই মানসিকতা আপনা আপনাকে শান্ত রাখবে এবং পরিস্থিতির সাথে মানিয়ে নিতে সাহায্য করবে বলে আমি মনে করি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না।